মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাই আজকে যেহেতু দোকান আছে তার জন্য তাড়াতাড়ি করছি, সব গুছাগুছি করে নিচ্ছি। তা আজকে হচ্ছে তাড়াতাড়ি করলাম, যেহেতু অনেক কিছুই দেখানো মানে গুছানো হচ্ছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। চলো তা কি কি করি। ভাত বসিয়ে দিয়েছি সকাল সকাল, আর এদিকে আমাদের চা এখন এই যে চা পাতা দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, চাটা খাবো। এটার মধ্যে দোকানে ছোলার ডাল সিদ্ধ করে নিয়েছি। আর এটা হচ্ছে কি বলতো, গন্ধরাজ লেবু, তার সাথে গন্ধরাজ লেবুর পাতা আর কিছুটা ঘষেছিলাম। এই যে আজকে হচ্ছে গন্ধরাজ কাতলা বানাবো, তার জন্য এটার মধ্যে গোলমরিচের গুঁড়ো, নুন আর হচ্ছে এই যে লেবু, লেবুর চোকলাটা ঘষে এর মধ্যে মাখিয়ে রেখেছি, ম্যারিনেট করে রেখেছি। তা আজকে হচ্ছে লেমন কাতলা বানাবো গন্ধরাজ লেবুর। তাই তার জন্য মশলাও রেডি করতে হবে। তাই এই যে মশলাটাও আমি রেডি করে নিয়েছি, এর মধ্যে আদা, দু দুই তিন কোয়া রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ। তো এটা পেস্ট করে নেব। তারপরে হচ্ছে এই যে টক দই, টক দই লাগবে কেননা টক দইটা মাস্ট, টক টক দই আর কাজু বাদাম, তো এটা হচ্ছে লাগবেই। তা আগে এটা বেটে নেব। আর ততক্ষণ তোমার দাদাভাই যে আটা মাখবে, আটাটা এখনো মাখা হয়নি। আজকে সব রেডি গুছানোগুলো দেখাচ্ছি, যেগুলো রয়েছে এখন রেডি করবে। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। ভাই আটা মাখতে বসে পড়েছে, আর এদিকে চাও খাবে, আগে চাটা খেয়ে নেবে তারপরে আটা মাখবে। তো সব রেডি করে নিয়েছে জল টল দিয়ে। এই যে আমার বিস্কুট রেখেছে, আমিও চা খাবো, খাইনি। তাই এইদিকে দেখো এটা তো বাটা হয়ে গেছে মশলাটা, এটা হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর আদা বাটা হয়ে গেছে। আর এদিকে তো আমার ভাতটা তো ফুটছে টকবক করে। আর এদিকে দেখো টক দই আর কাজু বেটে নেবো এখন, তাহলে মশলা রেডি মাছের। আজকে হচ্ছে গন্ধরাজ কাতলা বানাবো। এই দেখো টক দই আর কাজু এটাও পেস্ট করে নিলাম। আর এই যে মশলা তো রেডি করে নিয়েছি, লেবুগুলোও কেটে রেডি করে নিয়েছি, পাতাটাও আমি দেব, পাতা দেখে আনতে বলেছি। আর এদিকে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, এখন আমি মাছগুলো ভেজে নেব। এই যে খুব কড়া হবে না, হালকা হালকা করে ভাজবো। ভাতটা আমি উপর দিয়ে দিলাম। চা খাওয়া হয়ে গেছে আমাদের দুজনেরই। তা তোমার দাদাভাই এই যে আটাটা মাখছে এখন, তাড়াতাড়ি মেখে নাও। তারপর কি মাখবা আটার পরে?
ময়দা ময়দা।
ময়দা মাখবে, লুচি হবে যেহেতু। তাই এই হচ্ছে সকালের কাজকর্ম। সব মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, একবারে একসাথেই দিয়ে দিয়েছি। এবার একটু হালকা কড়া মানে হালকা করে ভাজবো, খুব কড়া হবে না, হালকা করে ভেজে নেব মাছটা। দেখো মাছগুলো আরেক পিঠ উল্টিয়ে দিলাম, এক পিঠ ভাজা দিয়েছিলাম, আরেক মানে এখন আমি উল্টিয়ে দিলাম মাছগুলো। এই দেখো মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি, সব কটাই মাছ। তা এখন আমি দেব গোটা গরম মশলা। এই দেখো দুটো এলাচ, একটা লবঙ্গ আর দারচিনি তো দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে আমি এই মশলাটা আগে দেব, কারণ এটা নাহলে পেঁয়াজ রসুন কাঁচা একটা গন্ধ বেরাবে, কষিয়ে নিতে হবে এটা আগে। তো এটা যখন একটু পোড়া পোড়া হয়ে এসছে তো দিয়ে দেবো মশলাগুলো। এবার এটা আগে কষিয়ে নেব। দেখো পেঁয়াজটা এখনও কষানো হচ্ছে, পেঁয়াজটা আরও কষবে, যত কষবে তত গন্ধটা যাবে। কাঁচা রসুন পেঁয়াজ আদার একটা গন্ধ থাকে তো। তো এর মধ্যে আমি অল্প একটু জিরের গুঁড়ো দেবো, দেইনি, এটা একটু কষিয়ে নিই ততক্ষণে। তো জিরের গুঁড়োটা আমি বের করি, বের করা হয়নি। এর মধ্যে কিন্তু হলুদ টলুদ যাবে না। এই যে আমি একটু জিরের গুঁড়োটাও দিয়ে দিলাম। আর নুন তো দেবই, নুনটা অ্যাড করতে হবে। নুনটা তোমার দাদাভাইয়ের কাছে রয়েছে, যেহেতু ময়দা আটা মাখছে তার জন্য। আর গন গন্ধরাজ লেবুর পাতাটাও দিয়ে দিয়েছি।
হয়ে গেছে হয়ে গেছে, এখানে
কই এই যে নুন, নুনটা আন্দাজ করে দিতে হবে।
এই জন্য
লাস্টে নামানোর সময় এই লেবু চিপে রসটা দেবো, গন্ধরাজ লেবু। আর এই নুনটা আমি আন্দাজ করে এখন দিয়ে দিই। বাবা এক্ষুনি ছ্যাঁকা খেয়েছিলাম। দুই চামচ আর অল্প একটু দিলাম। এটা একটু কষিয়ে নিই, এই শুকিয়ে যাবে যখন একবারে, তারপরে আমি টক দইটা আর কাজু বাদাম বাটাটা দিয়ে দেবো। এই যে কষানো একদম রেডি। এখন আমি কাজু আর টক দই পেস্টটা দিয়ে দিলাম। এটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে এখন আমি দেখো এই যে কষিয়ে নিচ্ছি, টক দই দিয়ে আর কাজু বাদাম বাটাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। একটু কষিয়ে তারপরে আমি জল দিয়ে দেবো।
ছোট ছোট করে ফেসবুক না বড়
তো অল্প একটু জল দিয়ে দেবো, আর দেবো না জল। জলটা ফুটে উঠলেই আমি দিয়ে দেবো মাছগুলো। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলো সব দিয়ে দেবো। তো দিয়ে দিলাম মাছ। তো এই যে মাছগুলোকে একটু ডুবি ডুবি দিই, নামানোর সময় লেবু চিপে দিয়ে দেবো। তো এই দেখো গন্ধকাতলা হয়ে গেছে, গন্ধরাজ লেবু। আর এই যে লেবুর রসটা আমি চিপড়ে নিয়েছি এই দেখো। আর এটা তো এসে দেবো, ডেকোরেশনে দেবো সাজিয়ে। তাই এটা হচ্ছে রসটা আমি দিয়ে দিলাম। এই হচ্ছে রান্না কমপ্লিট। কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও কিন্তু অতি অবশ্যই। আর এই লেবুগুলোকে আমি সাইড দিয়ে এইভাবে দিয়ে দেবো। এটা দু টুকরাই দিলাম, আমি বেশি দেবো না।
এই দেখো গ্যাস নিভিয়ে দিয়েছি, হয়ে গেছে। এখন আমি এই বাটিতে ঢেলে নেব। ডালের মশলা আমি রেডি করে নিয়েছি, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি একবারে। আর এদিকে ছোলার ডালটা উঠিয়ে নিয়েছি, এই যে মানে খুলে নিলাম, এই যে ছোলার ডাল। আর এদিকে তেজপাতা রেডি করে নিয়েছি, এটা ছোলার ডালের তেল বসিয়ে দিয়েছি। আর এটা হবে আমাদের ঘরের ভাজা। তা ভাজাটার মধ্যে আমি কালো জিরা ফোড়ন দিয়েছি তেলের মধ্যে। এখন আমি এই যে সব কেটে ধুয়ে নিয়ে আসলাম। এটা বরবটি আলু ভাজা করব ঘরের জন্য, আর এটা ছোলার ডালের আলু। এই হচ্ছে আজকের মেনু। তো দিয়ে দিলাম, ভাজাটা আগে করে নিই। এই দুই দিকেই ফুটছে তেল বসানো। আর এটা তো এখন বসিয়ে দেবো। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দেবো। দেখো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা আমি দিয়ে দিয়েছি। এখন আমি আলুগুলোও দিয়ে দেবো। তো এটা ঝুড়িটা আগে রেখে নিই। এই যে আলুগুলো, আলুগুলোও দিয়ে দিলাম। সব ভাজা হয়ে দুই দিকেই বসিয়ে দিয়েছি। এটাতে নুন হলুদ দেবো, এখনো দেইনি। ততক্ষণে এটা ভাজা ভাজা এর মধ্যে নুন আর হলুদটা দিয়ে দিয়েছি। আর এটা এখনো ভাজা হচ্ছে, এর মধ্যে নুন হলুদ পরে দেবো। এটা আগে ভাজাটা করে নিই, তারপর চা বসাবো। সব রেডি করছি গুছাগুছি। এই দেখো ভাজাটা একদম রেডি। তার এইদিকে লাল লাল হয়ে গেছে আলুগুলো। এখন আমি সব মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে সব মশলা দেওয়াই আছে, সব দিয়ে দিলাম। দিয়ে এখন কষিয়ে নেব, কিছুক্ষণ কষিয়ে নেব। আর ওইদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি, বাটিটা ধুয়েও জল দিতে হবে। এইদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি। আর এই যে টুকিটাকি বাসন জমেছে। আর ওইদিকে তোমার দাদাভাইকে খেতে দিয়ে আসলাম। এই যে কি দিয়ে খাচ্ছ?
গন্ধরাজ কাতলা
হুম, কেমন হয়েছে বলো খেয়ে?
হবে।
সব মশলাগুলো তো দেওয়া হয়েছে, আর জিরের গুঁড়ো তো আমি ওই বাটার মধ্যেই দিয়ে দিয়েছি। আর যাবে এখন হচ্ছে শুধু হলুদ আর নুনটা অ্যাড করব। তাই এই যে হলুদটাও দিয়ে দিলাম। এখন আমি নুনটাও দেবো। নুনটা হচ্ছে হাতের আন্দাজে, তরকারি অনুযায়ী নুন। আমি দিয়ে দিলাম নুনটাও। এখন এটা কষিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, তেলটা ছেড়ে আসবে, তারপরে ছোলার ডালগুলো পরে দেবো। ততক্ষণ এটা কষুক। আর এইদিকে হচ্ছে জলটাও আমার ফুটে গেছে, চায়ের জল। আমি পাতা দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। নুনটা ততক্ষণ আটকে নি।
এইদিকে পাতাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো এই দেখো একদম কষানো কমপ্লিট। এখন আমি ছোলার ডালগুলো দিয়ে দেবো। আর এদিকে হচ্ছে পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, পাতা চা। তাই এই যে ছোলার ডালের মধ্যে, তো এখন চলো দিয়ে দিই ঢেলে। এই ঢেলে দিয়ে দিলাম, পুরোটাই ঢেলে দিয়ে দিলাম।
থালা এখানে তুই যাবো।
হ্যাঁ থাও, তোমার দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে। আর এই যে এখন একটু নাড়াচাড়া দেবো, লাস্টে নামানোর সময় একটু চিনি আর মিষ্টি দিতে হবে একটু, আর গরম মশলা দেবো। ছোলার ডালটা আমার হয়ে গেছে, আমি চিনিটা দিয়েছি তখন আর দেখাতে পারিনি। আর এই যে গরম মশলা দিচ্ছি, তার মধ্যে সকাল থেকে হয়েছে বৃষ্টি, আবার এখন মেঘ করেছে। এই যে ছোলার ডালটা একটু ফুটে উঠলেই নামিয়ে দেবো, হয়ে গেছে। আর এইদিকে দেখো বাসন টাসন সব জমেছে, এখন নিয়ে যাবো কলে বাসন ধুতে। আর এইদিকে আকাশের অবস্থা প্রচণ্ড খারাপ, দেখো কি মেঘ করেছে। আচ্ছা সকালে একচোট বৃষ্টি হয়ে গেছে, প্রচুর মেঘ। এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে বরবটি আলু ভাজা করেছিলাম সকালে, আর এই যে এটা কি কি কাতলা, গন্ধ গন্ধরাজ কাতলা রান্না করেছিলাম।
গন্ধরাজ কাতলা আজকে যা খাইতে হয়েছে না, আমার গিন্নি এখন নতুন নতুন রান্না করতেছে আর খাওয়াচ্ছে আমারে, ও হেভি খাচ্ছে।
তা আজকে এই করেছি, তো এটা করেছি গন্ধরাজ কাতলাটা করেছি, অপূর্ব হয়েছে, সুন্দর হয়েছে। নিজে রান্না করে নিজেই বলছি, আর তোমার দাদা ভাই তো বলছে, কারণ ও খেয়েছে, ওর মুখে ভালো লাগছে। তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকে লাস্ট দোকান, দোকান করে আসবো, তারপরে পুরো ছুটি, ছুটিই পড়ে গেছে, শুধু একটা ডিপার্টমেন্টের জন্য অফিস খুলতে হবে।
ফিনান্স ডিপার্টমেন্টটা যেহেতু খোলা, যদি ফিনান্স ডিপার্টমেন্ট খোলা না থাকে তাহলে ইউনিভার্সিটির অনেকে বেতন পেনশন এগুলো বন্ধ হয়ে থাকবে, তার জন্যই দোকানটা আমাদের খুলতে হবে।
হুম, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.